বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে উড্ডয়ন করেও ফিরে এসেছে। এগারো আগস্ট দুপুরে ঢাকা থেকে চট্টগ্রামগামী বিজি সিক্স ওয়ান ফাইভ ফ্লাইটটি ড্যাশ এইট মডেলের উড়োজাহাজ নিয়ে ঢাকা ছাড়ে। তবে বিশ মিনিটের মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফেরত আসে। কেবিনের তাপমাত্রা অস্বাভাবিক বেড়ে যাওয়ায় পাইলট নিরাপত্তার কারণে ফ্লাইট বাতিল করার সিদ্ধান্ত নেন। বিমান কর্তৃপক্ষ জানায়, যাত্রীদের জন্য পরবর্তী ফ্লাইটের ব্যবস্থা নেওয়া হবে। এর আগে দশ আগস্ট রোম থেকে ঢাকাগামী বিজি থ্রি ফাইভ সিক্স ফ্লাইটও যান্ত্রিক সমস্যার কারণে বাতিল হয়েছে। বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের ডানার ফ্ল্যাপ বিকল হওয়ায় উড়োজাহাজটি গ্রাউন্ডেড রাখা হয়। পাইলট যাত্রার আগে ত্রুটি দেখে যাত্রীদের জানানো হয় এবং দুশো বাষট্টি জন যাত্রী ও ক্রুকে হোটেলে নিয়ে যাওয়া হয়। প্রয়োজনীয় যন্ত্রাংশ লন্ডন থেকে আনা হচ্ছে। মেরামত শেষে একই বিমান দিয়ে যাত্রীরা দেশে ফিরবেন। বিশেষজ্ঞদের মতে, বিমান বাংলাদেশের নিয়মিত রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তিগত আপডেটের মাধ্যমে যাত্রী সুরক্ষা নিশ্চিত করতে হবে। এর আগেও থাইল্যান্ড ও দুবাইগামী বিমানের ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে ফিরিয়ে আনা হয়েছিল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।